তন্ত্র মন্ত্র চ্যানেলে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমি সেবা পূজা দিলাম। আমি আজকে যে বানটা দিচ্ছি, একটা বান নিয়ে এসেছি, সেটা হচ্ছে একদম সহজে যদি করতে পারেন, যদি পাশাপাশি কোনো শত্রু থাকে বারবার বিরক্ত করে, এমন অনেক সময় হয়, অনেকে বলে বারবার যদি এমন কেউ বিরক্ত করে, তাহলে পানের মধ্যে লাল কলম দিয়ে আপনারা এই নকশাটা লিখতে পারেন, যে নকশাটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই নকশাটা পানের মধ্যে নিয়ে ভালোভাবে এঁকে ওই তাবিজ জাগানোর মন্ত্র বলে তিনটা টোকা দেবেন। তিনটা টোকা দেওয়ার পর ওটা আগুনে পুড়ে দিতে হবে। প্রত্যেক দিন যদি 7টা করে এভাবে পান পোড়া দেন, তাহলে 3 দিন যদি করেন, তাহলে নিদ্রা স্তম্ভন বান হয়ে যাবে, ঘুম হবে না। অনেকে হয়তো অনেকে শুনতে পারেন যে অনেকে বহু ট্যাবলেট খায়, তারপরও ঘুম হয় না, এগুলি নিদ্রা বানই মারা থাকে। নিদ্রা বান যদি এভাবে বিশিষ্ট নাম দিয়ে করেন, তাহলে অবশ্যই তার ঘুম হবে না, শত্রুর ঘুম নষ্ট হয়ে যাবে, ঘুম নষ্ট হয়ে যাবে। এটা পরীক্ষিত। নকশাটা আমি যেভাবে দিয়েছি সেভাবে খুব ভালোভাবে নকশাটা আঁকতে হবে। নকশাটা আঁকলে কাজ অবশ্যই হবে। এটা দিয়ে রেজাল্ট পাওয়া গেছে, তাই আমি এটা দিলাম। আর একটা কথা আমি বলি, যেটা হচ্ছে তোমার অনেকের আছে, অনেক বাচ্চা কাচ্চারা প্রচণ্ড বেলাইন হয়ে যায়, মাতা পিতার কথা একদম শোনে না, তখন পিতা মাতাদের আর কিচ্ছু করার থাকে না। তখন অনেক কিছু অনেকে করে, কিন্তু দেখা যায় অনেক সময় কি কোনো কিছুই কাজ হয় না। তখন যদি এমন বিশৃঙ্খলতা হয়ে যায়, মা বাবা চায় না, তারপরেও বাচ্চা অবৈধ সম্পর্কে জড়িয়ে আছে, তাহলে অবশ্যই আমি প্রমাণ সহ কাজ করে দেব। হ্যাঁ, তিনটা ক্রিয়া করব, তিনটা ডেটে বাচ্চা অনেক শান্ত হয়ে যাবে। যদি অশান্ত এমন, বেশিরভাগ ছেলেরাই এমন হয়, অশান্ত ছেলেরা যদি হয়, নেশা করে, এমনও ছেলে আমার পাড়ার মধ্যেই হয়েছে যে বাবা মাকে গলায় টিপ দিয়ে ধরে মারতে যায়, কোনো কিছুই কোনো কাজে হয় না, কোনো স্টোন লাগিয়েছে, পূজা দিয়েছে, কোনো বিভিন্ন জায়গায় গিয়েছে, কাজ হয়েছে না। আমি ঠাকুরের আশীর্বাদে তিনবার একটা তাবিজ দিয়েছি, আর তিনবার তিনটা ডেটে তিনটা কাজ করে দিয়েছি। ছেলে এখন ভালো ইনকামও করে, মা বাবার কথাও শোনে, এখন অনেকই পরিবর্তন লক্ষ্য করা গেছে। তাই আর বেশি কথা না বলে জয় মা শয়নকালীর নাম বলে ভিডিওটা সমাপ্ত করলাম। জয় মা। আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবেন, যে কোনো কাজে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপর কল করবেন।